সুন্দর এ Bangladesh টা খুবই চমৎকার Bangladesh. স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বাংলার মানুষ কেন স্বাধীনতা পায়নি, এর একটি বাস্তব নমুনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুবই সুন্দর একটি ভিডিও হতে চলছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, কথাগুলো শ্রবণ করবেন। সুন্দর এ Bangladesh, Bangladesh এর অবস্থা কেমন একটা ঘটনা বললে আপনারা অবশ্যই সুন্দরভাবে বুঝতে পারবেন। আন্দোলনে যোগ দিয়ে যারা দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ভঙ্গ করে, তারা নিজেদের গ্রেফতার হওয়াকে একটা গর্বের বিষয় মনে করে। শত অপমানেও তাদের কিছু আসে যায় না। আফগান থেকে একজন কাবুলিওয়ালা Bangladesh এ বেড়াতে এসেছিল। এক মিষ্টির দোকানদার মিষ্টির সামনে নিয়ে বসে আছে, অথচ খাচ্ছে না। এ অবস্থা দেখে কাবুলিওয়ালা নিজেই দুই হাত মিষ্টি মুখে পুরতে লাগলো। দোকানদার ছুটে ছুটে এসে তাকে ধরলো। লোকটি কাবুলি ভাষায় বলতে লাগলো, মিষ্টি নিজেও খাও না, আবার অন্য কেউ মিষ্টি খেতে দাও না, এ কেমন ধরনের মানুষ তুমি? কিন্তু মিষ্টির দোকানদার কাবুলিওয়ালার ভাষা বোঝে না। সে হইচই করতে লাগলো। অনেক লোক জমা হয়ে পড়ল। সবাই তাকে নিয়ে পুলিশের হাতে তুলে দিল। পুলিশ দেখলো লোকটি একজন বিদেশি, এদেশের ভাষা এবং আচার আচরণ সে কিছুই বোঝে না। সুতরাং এ ছোট একটি ব্যাপারে তাকে হাজতে চালান করে দেওয়াটা ঠিক হবে না, বরং লোকটিকে মাথা ন্যাড়া করে একটি গাধার পিঠে বসিয়ে সারা শহর ঘোরাতে হবে। ছেলের দল পিছনে পিছনে ঢোল বাজিয়ে মিষ্টি চোর বলে প্রচার করবে। সুতরাং বিপুল আয়োজনে ছেলের দল এরূপই করল। কাবুলিওয়ালা যখন দিশে কাবুলিওয়ালা যখন দেশে ফিরে গেল, তখন সবাই তাকে দেখতে আসলো। বলো ভাই, Bangladesh কেমন দেখলে? কাবুলিওয়ালা বলল, Bangladesh খুব ভালো দেশ। সেখানে বিনা পয়সায় মিষ্টি, বিনা পয়সায় চুল কাটা, বিনা পয়সায় গাধার পিঠে ভ্রমণ, বিনা পয়সায় ছেলেদের বাহিনী আর বিনা পয়সায় ঢোলের বাজনা বাজিয়ে সম্বর্ধনার আয়োজন করে। সুতরাং এ Bangladesh খুবই চমৎকার।
সুতরাং গ্রেফতার হওয়ার পরও যাদের লজ্জা হয় না, তাদের আসলে জ্ঞান কমে গেছে। চিন্তা করে দেখে না যে তাদের পরিণাম কি হবে। দেশের চিন্তা যেমন করা দরকার, তার থেকে বেশি চিন্তা করা দরকার আমাদের ইমানের, আমাদের ইমানের কি অবস্থা। সুতরাং আসুন আমরা আমাদের ইমানকে হেফাজত করি এবং আমরা আমাদের দেশের জন্য নিজেকে বিলিয়ে দেই, দেশটাকে সুন্দর করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।